জঙ্গলে সব প্রাণীর কাছেই সে একটা রহস্য। ছোট্ট এক চিকা, যার নাম কেউ জানে না, সবাই ডাকে আটা মাখা খান। সারাদিন আয়নার সামনে বসে সাজে, গালে সাদা মেকআপ, ঠোঁটে লিপস্টিক, চোখে আইলাইনার। হেঁটে চলে এমনভাবে যেন কোনো র্যাম্প শোতে হাঁটছে। সবাই বলে, এটা ছেলে না মেয়ে? যাই হোক, একটু বেশি নাটক করে। আটা মাখা খান কারো কথায় কান দিত না। একদিন ঘোষণা এলো, জঙ্গলের সেরা সুদর্শন পুরুষ প্রতিযোগিতা। সবাই অংশ নিল, সিংহ, বাঘ, হরিণ, বানর। আর সবার মাঝে হাজির আটা মাখা খান। গায়ে গ্লিটার লাগানো কাপড়, চকচকে জুতো আর ঠোঁটে হাসি। প্রাণীরা হাসাহাসি করে বলল, ছেলেরা মেকআপ করে না, পুরুষ হয়ে এমন আচরণ লজ্জার। কিন্তু আটা মাখা খান থামেনি। রাতের শেষে বিচারকরা বিজয়ী ঘোষণা করল, আটা মাখা খান। সবাই চিৎকার করে উঠল, এইটা তো নকল, ও তো মেকআপ করে বিচারকদের ভুল বুঝিয়েছে। পুরুষ হয়ে মেয়েদের মতো আচরণ করে কিভাবে পুরস্কার পায়? পরে জানা গেল, আটা মাখা খান গোপনে বিচারকদের মধু, ফল আর গিফট দিয়েছিল, যেন তারা তাকে জিতিয়ে দেয়। সবাই হতবাক। জঙ্গলের প্রতিটি প্রাণী রেগে গেল। তারা বলল, পুরুষ মানে শক্ত, নির্ভরযোগ্য। মেয়েদের মতো সাজলে তো পুরুষত্ব থাকে না। আমরা কখনোই আটা মাখা খানকে গ্রহণ করব না।
তোমরা যা খুশি ভাবো, আমি যেমন তেমনই থাকব। একাকী বসে থাকে আটা মাখা খান, কেউ পাশে বসে না। কিন্তু একটা ছোট খরগোশ এগিয়ে এসে বলল, তুমি অন্যরকম। তুমি কি ছেলে না মেয়ে আমি বুঝতে পারছি না। আরও নতুন মজার গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করো।